আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? শেখ সাদিয়া ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকের রবিবার সকালবেলা আমি কি কি করি আপনাদেরকে দেখাবো। তো হাফবেলা কাজ আজকে আছে। তো মা বলছে কাজটা কি হয়ে গেছে? আমি বলি না, আর একটুখানি বাকি আছে, তো এটা হলেই হয়ে যাবে আমার। তো মা বললো তো কাপড় তো দিয়েছে যে পামোছা বানাবি বলেছিলি, তো তাই জন্য বললাম ঠিক আছে আমি বানিয়ে দেবো। তো এই তো কাজ হয়ে গেছে আমার। তো এখন দেখি কি কি কাপড় দিয়েছে, কই দেখা যাক। অনেকগুলোই কাপড় দিয়েছে, বলছে এই যে আমাকেও একটা বানিয়ে দিবি, তুমিও বানিয়ে নিবি। বলি ঠিক আছে তাও দাও। তো দিয়েছে, এখন আমি দেখছি কীরকম কী কাপড় দিয়েছে। এই দেখতেই পাচ্ছেন যে মেহরুন কালার কাপড় দিচ্ছে। আমি যেই কালারের জামা পরেছি একটু সেরকম ধরনেরই সব। এখন আমি চেক করছি কীরকম কী মাল, কীরকম কালার কী দিলে হবে। অনেক কালারই দিয়েছে, নিচের দিকে সব ঢাকা রয়েছে। তো এটা একটু বেশি বড় কাপড় দিয়েছিল, তো ভাবছি খাটের নিচে যে এটা ফাঁকা মতো রয়েছে, এটা পর্দা ধরনের করে দিলে কীরকম লাগবে। মাকে বলেছি, তো মা বললো ভালো লাগবে তো করে দে। তো আমি বললাম ঠিক আছে আগে দেখে নিই চেক করে যে কীরকমটা লাগছে। তো ভেবেছিলাম নিচে চুনা দেবো, কিন্তু দেখে মনে হলো না চুনা দিতে হবে, কারণ আমি একটু বেশি ভাঁজ করে নিলে তো চুনাটা আপনিই পড়ে যাবে। তো দেখা যাক করি যে কীরকম লাগে। এই এখন মেশিনে বসে আমি প্রথমে একটা সেলাই দেবো সরু মতো করে কাপড়টার নিচে। তারপরে প্রথমে লম্বা ধরনের কাপড়ে এক সাইড আমি সরু লব্বি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর একটু পাকা দিয়ে দেবো। পাকা দেওয়ার পর মানে কট ঢুকোবো দড়ি মতো, দড়ি ঢুকিয়ে দুধারে দুটো বেঁধে দিলেই হয়ে যাবে। তো মা এসে বলছে কী করে কী করছিস? তো আমি বললাম এই তো হয়ে এসছে, আর একটু বাকি রয়েছে, তো আমি করে নিই, করে নিয়ে তারপরে তোমাকে দেখাতে যাবো হন। তো এখন করা হয়ে গেছে ওইটা, তখন আমি একটা কট সেলাই করব। হঠাৎ করেই কটটা পড়ে গেল কাপড়টা, তো আমি ধরলাম পা দিয়েই তুলে নিলাম। তুলে এখন কটটা সেলাই করে নিই। সেলাই করে ভেবেছিলাম উল্টবো, একটু হালকা মেশিনটা গুলোচ্ছিলো, মানে লুক মারছিলো। তো এখন হয়ে গেছে। তো মায়ের কাছে যাচ্ছি, মা কী করছে এখন দেখতে যাচ্ছি, কিন্তু কাপড়টা আমি নিয়ে যাইনি। তখন যাই মা কী করে আমি দেখি। তো ঘরে ঢুকেই দেখি না মা রান্না কর মা রান্না করছিলো। আর মাকে বলছিলাম মা হয়ে গেছে, তো মা বলে নিয়ে আসিস কেন? আর দেখি না মা এক সাইডে ভাত আর তরকারি চেপে দিয়েছে, তো দশটায় খাওয়ার জন্য। তো বলে কাপড়টা নিয়ে আয়। তো আমি ফের দৌড়ে দৌড়ে গেলাম, দৌড়ে যেয়ে আগে ওই কাপড়টা নিয়ে দেখাতে যাই যে কীরকম হয়েছে, মা দেখুক। মা বলছে দেখবে, তো চলো দেখাই। মাই কল কটটা উল্টোই, মা প্রতি কামে তো মাই ব্যান আরও মানে জামার যে দু সাইডে ব্যান আরও বাঁধা হয় ওইসব মাই বাঁধ উল্টোই। তো মায়ের কাছে নিয়েছি, বলে দেখো দেখো তুমি নিজে দেখো, আমি দেখাতে পারবো না। তো মা উঠলো, উঠে এখন দেখছে যে কীরকম হয়েছে। আর এবার এটা কী? বলি দড়ি তো, তুমি উল্টে বলে উল্টোতে হবে না, এমনি লেগে দেবো হন। তো এখন নিজেই সিফটি কিন বের করে এক্ষুনি দড়ি ঢুকোতে লেগে যাচ্ছে রান্না করতে করতে উঠেই। তো আমি বলি তুমি লাগাও।
তুমি লাগাও ততক্ষণ, আর লাগাও ততক্ষণ। তো বললাম যে মা আজকে রবিবার তো হাফবেলা কাজ করে কাজটা হয়েও গেছে, তো আমি আজকে আর কাজে বসবো না, কালকে সকাল থেকেই বসবো, হপ্তাটা এনে লিখে রেখে দিবে। তো বললো ঠিক আছে, কালকে সকাল থেকেই কাজে বসবি। বলি ঠিক আছে তুমি লাগাও তাহলে ততক্ষণ, আমি ও ঘরে যাচ্ছি, এ ঘরে বহুতই গরম, পাখা চালাওনি তো, তো যাই আমি সে ঘরে যে একটু আর হয়। তো গেলাম সে ঘরে যেয়ে আমি ফটাস করে কামের উপরে মাথা রেখে আর হয়ে গেছি। তারপরে এই হঠাৎ করে মা যেন ডাকছে আমি শুনতে পেলাম। তো উঠেই আমি জানালা দিয়ে দেখতে যাচ্ছি যে কি কে মা ডাকছে নাকি। মা বলে হ্যাঁ এই তো ধর হয়ে গেছে। তো বলি ঠিক আছে গো দেখি, জালাঙ্গা দিয়ে ধরতে আসে বলে গেটের সামনে বাইরে আয়। তো বাইরে এসে আমি দড়িটা ধরলাম, ধরে মা টানছে আর পুরো লম্বাই করছে, তো ঢুকলো। তো বলে চল, আমি বলি আসো তুমি লাগিয়ে দাও, আমি লাগাতে পারবো না, আমি ধরে আছি। দড়ি ধরে আছি এই সাইডে, মা সাইডের খাটের দিকে লাগাচ্ছে। এখন মাকে বলি ভালো করে লাগাও, বাঁধো, যেন দড়িগুলো ভালো করে না দেখা যায়, তো ভালো লাগবে একটা। তো দেখাই যাক কীরকম লাগে, আপনারাই বলবেন কমেন্ট বক্সে যে কীরকম লাগছে। খাটে ফাঁকা ছিল ভালো লাগছিলো বেশি, না এই কাপ পর্দাটা দেওয়ার পরে বেশি ভালো লাগছে, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও দেখার জন্যে আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর সঙ্গে থাকবেন। মা এখন লাগাচ্ছে, আমি ফোন ধরে ভিডিও বানাচ্ছি। আর অনেকটাই চুনা ভাঁজ পড়েছিল, তো দেখো আমি একটু চুনা ভাঁজ করে নিচ্ছি। মা লাগানোও হয়ে গেছে, দেখো কীরকম লাগানোও হয়ে গেছে। তো দেখো কীরকম লাগছে, খাটের মধ্যে পর্দা দেওয়া ভালো লাগছে না খালিটা ভালো লাগছে, আপনারা অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ, বাই।